এদেরকে বিচার না করতে পারলে পরবর্তীতে যে ক্ষমতা আসবে সে এর চেয়ে বড় ফ্যাসিস্ট সরকারে পরিণত হতে পারে 100%। অতএব তাদেরকে পরিপূর্ণভাবে বিচার আওতায় আনুন এবং যারা আহত হয়েছে যাদের পুনর্বাসনের ব্যবস্থা করা যায় তাদের পুনর্বাসনের ব্যবস্থা করুন এবং কি যারা এখনও উন্নত চিকিৎসা পায়নি তাদেরকে উন্নত চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করুন এবং তাদেরকে যেভাবে আরও কি বিভিন্নভাবে সহায়তা করা যায় সেই বিষয় নিয়ে আপনারা যত দ্রুত সম্ভব আপনারা চেষ্টা করুন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। অনেক ধন্যবাদ।
এবং কি আমাদের এই যে জামাত ইসলাম ভাইদেরকে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে তাদেরকে থাকার জন্য।
অনেক ধন্যবাদ। ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এরপরে আলামিন ভাই, আলামিন ভাই।
তারিখে শুক্রবারে নামাজের পরে বাসাতে বাইরে এসেছি। আমার মেয়ের বয়স 9 বছর। আমার মেয়ের মাদ্রাসাতে আইনা বাসা নিয়ে, আমার মেয়ের মাদ্রাসা ছুটি হয়েছে, বাসা নিয়ে এসেছি।